সামনেই আসছে বৈবস্বত সপ্তমী, ভগবান শ্রী সূর্যনারায়ণের পুজো। এই দিনে ভগবান সূর্যনারায়ণকে অর্ঘ্যদান ও সূর্য প্রণাম করলে আরোগ্য ও দীর্ঘায়ু লাভ হয়। বাংলার সতেরোই আষাঢ়, ইংরাজির দোসরা জুলাই বুধবার সকাল সাতটা তেতাল্লিশ থেকে এগারোটা ষোলোর মধ্যে ভগবান সূর্যনারায়ণকে অর্ঘ্য প্রদান করুন। একটি তামার পাত্রে জল পূর্ণ করে তাতে দিন কিছুটা রক্তচন্দন, অগরু, কিছুটা গোবিন্দভোগের চাল, জবা ফুল বা যে কোনো লাল রঙের ফুল, এক বা একাধিক তুলসী পাতা ও সর্বনিম্ন তিনটি দুর্বা। চাইলে অধিকও ব্যবহার করতে পারেন। এইভাবে সমস্ত উপকরণ তামার পাত্রে নিয়ে পূর্ব দিকে মুখ করে শুদ্ধ বস্ত্রে ও শুদ্ধ চিত্তে ভগবান শ্রী সূর্য ভগবানের উদ্দেশ্যে এই অর্ঘ্য নিবেদন করুন। মন্ত্র শুধু বলুন নমো ভগবতে সূর্য নারায়ণায়। এরপর প্রণাম করে পাঠ করুন জবাকোশমশঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্ত্বারিম সর্বপাপঘ্নম প্রণতোস্মি দিবাকরম। এই মন্ত্রটা কারা কারা জানেন নিচে কমেন্ট করতে ভুলবেন না।